মাত্র 40,000 টাকায় ক্রুজার বাইক পাচ্ছেন, 2027 সাল পর্যন্ত আপডেট। দিলাম 32-এ, 32, 45 ফিক্সড।
32,000, 45,000-এ।
হ্যাঁ, 45,000 টাকা।
RKS 125
RKS 125 1,25,000 দিছি জান।
25-এ, 1,25,000-এ।
হ্যাঁ, 10 বছরের কাগজ, আপডেট পেপারস, মাত্র 1,25,000 টাকা। ডাবল চ্যানেল ABS FI NS মাত্র 1,39,000 টাকা, 2020-এর মডেল। RKS 25 মাত্র 45,000 টাকায়, রোডমাস্টার মাত্র 32,000 টাকায়, মাত্র 98,000 টাকায়। 135 ডিস্ক সহ মাত্র 86,000 টাকা। 4V double disc মাত্র 1,25,000 টাকা, 2 বছরের কাগজ, 2020 সালে গাড়ি।
4V আছে।
আচ্ছা, এখানে 4V আছে। এই 4Vটা সুপার ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্কের বাইক, 2020 সালে কেনা হয়েছে গাড়িটা, 2019-এর মডেল।
ওকে ওকে,
এই বাইকটা আপনার 2 বছরের কাগজ, পেপারস আপডেট আছে। এই বাইকটার প্রাইস থাকছে অনলি 1,26,000 টাকা।
1,26,000, 1,25,000,
1,26,000। না ভাই, 25 দেওয়া যায় না, 26 ফিক্স, 26 ফিক্স, ডাবল ডিস্ক, 20-এর মডেল বা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
26, 1,26,000-এ ডাবল ডিস্ক 2020। আচ্ছা, 20-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, 135।
এই জায়গায় পাবেন হলো 35, 135, 2010-এর মডেল।
ওকে,
যারা 35 খুঁজতেছেন কিন্তু কন্ডিশনে বেটার পাচ্ছেন না, আমার এই গাড়িটার কন্ডিশন 100% ভালো পাবেন ইনশাল্লাহ। এটা digital plate, 2 বছরের কাগজ, 39 সিরিয়াল, সিরিয়ালটাও আপডেট।
তারপরে কিন্তু digital number plate, digital number plate. ওকে,
এটার প্রাইস থাকছে মাত্র 87,000 টাকায়, মাত্র 87,000 টাকায় ডিসকভার 135।
কত রাখবেন? 87। একটা ফিক্স করে দেন, দেন ফিক্স করে দেন।
যাদের আরো ফিক্স চান, 86-তে দিলাম, 86,000 টাকায়।
86,000, 85 করে দেন।
না হয় না ভাই, 86 fix.
86, 86,000 টাকা 135। তো ডিস্ক সহটা, এটা কিন্তু ডিস্ক ব্রেকেরটা
Disc brake, digital plate, Mirpur BRT number, paper update, আপডেট করা আছে।
update করা আছে। আচ্ছা, চলে আসবো, ফেজার আছে এখানে।
এখানে আছে ফেজার ভার্সন 1।
ওকে,
যারা ভার্সন 1 এর চমৎকার কন্ডিশনে গাড়ি চান, সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, হোয়াইট কালারের গাড়ি, হোয়াইট কালারের ফেজার এমনিও চাহিদা আছে, যারা খুঁজতেছেন হোয়াইট কালার গাড়ি কিন্তু আছে একটাই, ঠিক আছে।
একটাই
ফুল ফ্রেশ কন্ডিশন, 2013 মডেল, 10 বছরের কাগজ। এই বাইকটির প্রাইস থাকছে অনলি 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
কমাই দেন, 1 লাখের নিচে দেন, 1 লাখের নিচে দিয়ে দেন,
হ্যাঁ, 1 লাখের নিচে আসলে ফেজার, এটা ভার্সন 1 অরিজিনাল ফেজার, এটা এফজেড না। আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন মাত্র 98,000 টাকা এই বাইকটা পাবেন, মাত্র 98,000 টাকা, 10 বছরের কাগজ সহ ফেজার ভার্সন 1।
98,000। ওকে, এরপরেই কিন্তু আছে হচ্ছে মাহিন্দ্রা, সরি মাহিন্দ্রা বলতেছে, এটা হচ্ছে রোড মাস্টার।
এই জায়গায় আছে হচ্ছে আপনার মাহিন্দ্রা না, এটা হলো রোড মাস্টার। এই রোড মাস্টার বাইকটার কন্ডিশন সুপার ফ্রেশ আছে, এটা digital meter, self start, self start দিয়েই দেখাই, সবই আছে, ডিস্ক আছে।
রোড মাস্টারের মানে সবই আছে, সেলফ আছে, ডিজিটাল মিটার আছে এবং ডিস্ক আছে। আচ্ছা,
যারা যে বলছিলাম, যারা একটা ফোন কিনবেন, টাকা জমাইছেন, কিন্তু ফোনের আগে আপনার বাইকটা প্রয়োজন বেশি, তারপর একটা সাইকেল কিনবেন, টাকা রাখছেন, তবে আপনার সাইকেলের বাইকটাও একটু ভালো হয়। যাই হোক, এই বাইকটা আমাদের এখান থেকে নিতে পারবেন।
পেপারস আপডেট সহ ডিজিটাল প্লেটের গাড়ি, 2 বছরের কাগজ। এই বাইকটার প্রাইস থাকছে মাত্র 34,000 টাকা, মাত্র
34,000, 34,000 টাকায়, 34,000 টাকা পাচ্ছেন।
34,000 টাকায়। আচ্ছা দিলাম 32-এ, 32।
32,000, 32,000 টাকা ডিস্ক সহ bike, digital number plate, digital meter, সেলফও আছে।
ডিক্স bike, digital number plate, meter, সেলফ আছে।
বা এরপরে কিন্তু চলে আসবে, এখানে হচ্ছে আরকেএস 125।
এখানে আছে আরকেএস 125, এটা আপনার ভার্সন 2। যারা শর্ট হাইটের আছে তাদের জন্য বাইকটা সুপার ফ্রেশ, অনেকটা এফজেড এফজেড লুক আছে গাড়িটা।
হ্যাঁ,
যখন আপনি রাস্তায় চালাবেন একটা মানে 125 150 সিসির মতো।
বাইকটা 125, বাট দেখতে কিন্তু 150 সিসির মতো লাগে। আচ্ছা,
এই বাইকটা 2 বছরের কাগজ, 2017 মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। এটা বাইকটার প্রাইস থাকছে মাত্র 47,000 টাকা, মাত্র 47, 45 ফিক্সড।
47, কমাই দেন একটু, 45,000-এ আরকেএস 125, মাত্র 45,000, 45,000-এ।
হ্যাঁ, 45,000 টাকা। আরকেএস 125 মাত্র 45,000।
বা এরপরে কিন্তু আসবো, কিন্তু এসএফ আছে এখানে।
এরপরে এসএফ আপনার 2015 মডেল, 10 বছরের কাগজ, ফার্স্ট পার্টির গাড়ি, ইকুরিয়া BRT number, super fresh condition আছে।
okay,
ইঞ্জিনটা এখনো খোলা হয়নি, ফার্স্ট পার্টির হাতে ইউজ হচ্ছে। চাকা একবারে নতুন, দুটো চাকা একবারে ফ্রেশ, কোনো ঘষা মাজা নাই, উপরে ধুলা আছে।
আনটাচ ইঞ্জিন না? বাহ,
এই বাইকটার প্রাইস থাকছে মাত্র 1,30,000 টাকা, 1,30,000, 1,28,000, 26, 26 ফিক্সড, 1,25,000 দিছি জান।
1,30,000। না কমাই দেন, না সদল ভাই আরো কমাই দেয়, 1,26,000 ফিক্স, 1,26,000। 25-এ, 1,25,000-এ এসএফ, তাও আবার হচ্ছে ফ্রেশ কন্ডিশনের এবং কোনো ভাঙা ফাটা স্ক্র্যাচ কিন্তু নাই।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, মাত্র এক চ্যালেঞ্জ নামে দিছে ভাই, 1,25,000 টাকা ফ্রেশ কন্ডিশন। যদি গাড়িটা ওয়াশ করে গাড়ি রাস্তায় আপনি চালান, কেউ বলতে পারবে না এটা 15 মডেলের গাড়ি।
মানুষ টাকা থাকবে না, এক্স্যাক্টলি, গাড়ি কিন্তু একদম ফ্রেশ আছে, পাচ্ছি মাত্র 1,25,000 টাকায়।
আচ্ছা,
পালসার আছে এখানে,
এখানে Pulsar NS double channel ABS, dual channel ABS, BS6 version, FI ভার্সনটা, হ্যাঁ, হোয়াইট কালার গাড়ি।
double channel ABS, হ্যাঁ ওকে,
এই এফআই ভার্সন হোয়াইট কালার গাড়িটা আপনি রাস্তায় চালাইলে আপনাকে মানে যারা এনএস সচরাচর চালান, এই গাড়িটা অনেক ব্যতিক্রম মডেল, ঠিক আছে, অনেক সুন্দর, কোনো স্ক্র্যাচ নাই, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। Bajaj NS dual channel ABS, BS6 version, 2 বছরের কাগজ, মিরপুর বিআরটি নাম্বার, 2020-এর model, FI ABS 20-এর মডেল, 2021 সালে গাড়িটা কিনা, 21 সালেই রেজিস্ট্রেশন করা।
FI, FI dual channel ABS, FI ABS, হ্যাঁ
এই বাইকটির প্রাইস থাকছে মাত্র 1,40,000 টাকা, 1,40,000 ফিক্স, 1,40,000 একবারে ফিক্স, কোনো দামাদামি নেই।
আচ্ছা, 1,40,000, 1,40,000,
আর 1000 কম, 39,
1,40,000-এ, 1,39,000, 1,39,000-এ double channel ABS FI, double channel ABS FI Pulsar পাচ্ছেন মাত্র 1,40,000 টাকায়, 39,000।
FI 39।
আচ্ছা, আছে কিন্তু এখানে একটা জিপসি বাইক,
এই জায়গায় জিপসি বাইকের আমি অনেক জিপসি বাইক বিক্রি করছি, প্রায় 5-6টা জিপসি বাইক বিক্রি করছি। যারা জিপসি খুঁজতেছেন, এতদিন যাবত যে জিপসিগুলো ছিল ওগুলো প্রাইস ছিল 75, 80, 90, সুপার ফ্রেশ কন্ডিশনে। আর এই জিপসি বাইকটা অনেক ব্যতিক্রম, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে বাম্পারগুলো অনেকটা সার্জেনের গাড়িদের মতো, যারা একটু হ্যাঁ অনেকটা সার্জেনরা ওই গাড়িগুলো ইউজ করছে।
মোটা বাম্পার লাগানো আছে। হ্যাঁ,
এটা হচ্ছে কিলন, হ্যাঁ এটা হলো কোরিয়ান গাড়ি, কোরিয়ান গাড়ি, ইঞ্জিন টোটাল আনটাচ।
আচ্ছা,
এই টায়ারটা হচ্ছে 300 টায়ার লাগানো, 300 নতুন টায়ার, দুটাই নতুন টায়ার।
টিমসনের টায়ার লাগানো আছে।
এই বাইকটার প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 40,000 টাকা এই বাইকটি পাবেন, মাত্র 40,000 টাকা, শুধু 40,000 টাকা, শুধু 40,000 টাকায় এই জিপসিটা পেয়ে যাবেন।
কি ভাই বুঝি নাই? মাত্র 40, শুধু 40,000 টাকায়
2027 সাল পর্যন্ত আপডেট করা আছে।
আপডেট করা আছে। আচ্ছা, লোকেশনটা বলে দিবেন কিভাবে আসবে এখানে,
আমার লোকেশন হচ্ছে মিরপুর 14 ভাসানটেক বাজার, মুক্তিযোদ্ধা রোড, পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের দোকান। আপনারা যদি কেউ কুরিয়ারে নিতে চান অবশ্যই কুরিয়ারের যে সিস্টেম 10,000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, সাথে আপনি বাইকের ডকুমেন্ট সহ বাইকের ভিডিও পাবেন, তারপর আপনি 10,000 টাকা অ্যাডভান্স করতে পারবেন। বাকি টাকা আপনার লোকেশনে পৌঁছানোর পর আপনি কুরিয়ারের মাধ্যমে বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, তো লোকেশনটা কিন্তু হচ্ছে ভাসানটেক পুলিশ ফাঁড়ি। আমি একটু দেখাই দেই সুবিধার্থে। এটা হচ্ছে ভাসানটেক পুলিশ ফাঁড়ি। এখানে আসার পরে অপোজিটে কিন্তু হচ্ছে সজল ভাইয়ের দোকান, সজল ভাইকে পাবেন।
Abrar motor solution.
তো ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে।
Okay, thank you.